ভাই, তোমার নাম কি?
আমার নাম শুভ।
এখানে কি করতেছো?
এই তো এখানে আইছিলাম বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে, স্নান করতে আসছিলাম। এরপরে এখন একটু খেলা করব, টেক টেক খেলা হবে।
কেক টেক খেলা?
হ্যাঁ,
কে কে খেলবে নাকি?
এই তো আমি, আমার বন্ধুরা আছে অনেকে।
এই সব তোমার বন্ধু নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওদের সাথে অনেক দিন পরে দেখা হয়েছে।
ও,
তো আমরা বাড়ি ঘরে থাকি না, তো যে যার কাজে ব্যস্ত থাকি। অনেক দিন পরে আমরা সব বন্ধুরা মিলে একসাথে স্নান করতে আসছিলাম। এর কারণে আমরা যখন ছোট ছিলাম তো তখন অনেক খেলাই করছি। এখন তো বড় হয়ে গেছি, যে যার কাজে ব্যস্ত থাকি। এখন হঠাৎ করে আজকে সবাই একসাথে হয়েছি, এর কারণে মানে ছোট কালের ওই যে খেলাটা মনে পড়ে গেছে।
খেলার একটা আয়োজন করছি আমরা,
তো এখন আমরা খেলবো, আপনারা দেখবেন, আপনারা মজা পাবেন, আপনাদের মজা দেওয়ার চেষ্টা করব আমরা। তো আপনারা আশা করি মজা পাবেন, আপনারাও আমাদের সাপোর্ট করবেন। আমরা ভিডিও বানাই, আমাদের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার আপনারাও যদি করেন তাহলে আমরাও ভিডিও বানাতে আগ্রহ থাকবো। তো আশা করি আমাদের আপনারা সাপোর্ট করবেন।
আরো এগিয়ে নিয়ে যাবেন সামনের দিকে।
ওই কথায় আছে না, মনোবলটাই আগে, শক্তিটা আগে না। কথায় আছে বুদ্ধি থাকলে সব কিছুই হয়। আমাদের দিকে তাকিয়ে দেখুন, আমরা তিনজন, ঠিক আছে?
এখন ওইসব বাদ দেন, বাদ দিয়ে খেলার আয়োজন শুরু করুন।
এবার
দেখতে পাচ্ছেন সে আমাদের ক্যাপ্টেনের কেস পাই দিচ্ছেন আর কি।
তোমার বক্তব্য শেষ করে আমার ভালো লাগলো।
হাসি খুশি, মেলা দিন পরে এক হয়েছে তো এই জন্য আর কি আর কি ফাজলামি মারতাছে।
তুমি ফালতু কোচ, তুমি প্লেয়ার সব ভালো ভালো প্লেয়ার নিয়ে
দেখতে পাচ্ছেন
এমনি ঢুকে যাবে। এখন বলছিল যে খেলাটা শুরু করবে, এখন খেলা শুরু হয়ে গেছে। এখন ভাইরা দাঁড়িয়ে গেছে, এখন হাতে হাত মিলে আমরা খেলা শুরু করবো। দেখুন
দেখতে পাচ্ছেন এটা তো হাত হাত মিলাইলো। এই যে সোনার বাংলা গেয়ে দাও তোমরা, এই যে সোনার বাংলা গাও। এই যে এই দলের এই
দাঁড়াও, না না, এটা আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা আমি তোমায়
এই আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সে সোনার বাংলা শেষ হলো। দেখতে পাচ্ছেন এই দলের এই টিম, এই এই তিনটে, আর এ পাশে এই তিনটে। দেখতে পাচ্ছেন খেলা শুরু হতে চলেছে।
হাই গাইস, এখন খেলা শুরু হবে, আপনারা দেখুন। আমরা আগে যাবো কিন্তু তোরা জানো।
এই যে এই পাশের টিম এই, আর ওই পাশের টিম ওই।
এখন খেলা শুরু।
আমি এখন দান দিতে যাচ্ছি, দেখেন তিন দানবের মতো তিনটা ব্যক্তি আছে, দেখা যাক ওদের সাথে আমি পারি কিনা।
রং রং ওটা বাদ যাই বলো।
কোর্টের বাইরে যাচ্ছি কেন?
দেখতে পাচ্ছেন সে কি খেলা ধরে ফেলেছে, একটা প্লেয়ার কলেজে ভয় হয়ে গেছে, ওকে ধরে ফেলেছে। ভাবতেছে এখন কে যাবে, এই যে এটা যাচ্ছে,
তো গাইস ডান দিতে আমি যাচ্ছি, দেখা যাক দুই পাত্রর সাথে পারা যায় কিনা। Take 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 take.
কিন্তু পালিয়ে
আমি এখন দান দিতে যাব। তো দেখতেই পাচ্ছেন আমার বিপক্ষ দল দাঁড়িয়ে আছে, তারা কিন্তু তিনজন দানবের মতো দেখতে, আর সেই হিসাবে আমি কিন্তু ক্ষুদ্র একজন। দেখা যাক আমি কি আমার টিমকে ফিরিয়ে আনতে পারবো কিনা।
যান।
কামিনের মাথা সুবিধা।
হার মানতেছে না সেই দলের ক্যাপ্টেন, কিন্তু হার মানতে পারছে না। এখন কি ক্যাপ্টেনকে ধরে ফেলেছে আঁকে গুটে। এখন দলের ক্যাপ্টেন যাচ্ছেন আর পাশে
হ্যালো গাইস, ভগবানের কাছে আশীর্বাদ করুন যাতে ওদের একটা আমি মাইট দিয়ে আসতে পারি। দেখুন গাইস আমার খেলা।
যান।
কাবাডি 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 কাবাডি।
ও চলে গেছে, ক্যাপ্টেন জিতে গিয়েছে, খেলা জিতে গিয়েছে এক রাউন্ড। এরপরে আর এক রাউন্ড হচ্ছে, দেখা যাক ফাইনাল ম্যাচ হবে এরপরে।
সো গাইস, আগের ম্যাচটা আমরা জিতে আইছি, এখন দেখা যাক কি করা যায়।
পরের ম্যাচটা
তিনটা দানবের মতন বড় বড় দেখুন তাকিয়ে রয়েছে আমার দিক, মনে হয় আমার খেয়েই ফেলাই দেবে।
কি পাওয়া যায় কিনা।
এখন দেখা যায় কপালে কি হয়। গাইস লাও, কাবাডি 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 কাবাডি।
কিন্তু চলে আসলো ম্যাচ ছেড়ে। আর ও পাশে দর্শক তো রাগারাগি করছে, ওরা ওই চলে এসে অ্যালার্ট হয়ে গিয়েছে। এটা সে হার মানতেছে না, এক রাউন্ড হেরে যাওয়ার পরেও খেলা শুরু হয়ে গেছে, সে জমজমের খেলা দেখতে পাচ্ছেন। খেলা তো জমে গিয়েছে, খেলা তো জমে গিয়েছে।
ওঠ না, ওঠ।
খেলা তো সেই খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন জমা জমে ক্ষীর, দেখতে পাচ্ছেন ঝাঁপ দিয়ে ধরে ফেলেছে অবশেষে। এই যে সিগন্যাল
গাইস
হাই
সিগন্যাল ধরে ফেলেছে, আর কি করা, ওকে ধরে ফেলেছে। দলের ক্যাপ্টেন খুব খুশি,
Wow guys, wow.
দলের ক্যাপ্টেন খুব খুশি।
বউ মারা গেছে।
হ্যাঁ, এখন তুমি একা বেঁচে আছো, কি করতে পারবে?
ও
পারবে কি ম্যাচটা ফিরিয়ে আনতে?
দেখা যাক, চেষ্টা করব।
ও নাও এবার আসো।
তো গাইস আমি লাভ দিচ্ছি, দেখা যাক নেক্সটে পাবো কিনা।
দলের ক্যাপ্টেনের সাথে এক, তার নাম হলো নয়ন। দেখতে পাচ্ছেন কিভাবে ব্যাঙের মতো লাফিয়েছে। খেলা কি পারবে ওকে ধরে রাখতে? দেখা যাক। বর্তমান এখন খেলা তো জমে যাবে, কিন্তু দেখতে পাচ্ছেন ধরে রেখে ফেলেছে। ছয় ফেলে ছয় ফেলে ছয় ফেলে, এই দেখতে পাচ্ছেন ধরে রেখেছে সুপে। এবার যেতে পারবে দলের ক্যাপ্টেন। দেখতে পাচ্ছেন প্লেয়ার লাভিয়ে গিয়েছে, দলের ক্যাপ্টেন আবারও যাচ্ছে, একটা মানুষকে ফিরে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওকে মার গিয়ে উঠেছিল, এবার যাচ্ছেন দলের ক্যাপ্টেন। দেখা যাক কি হতে পারে।
বাবু দুইটা দানবের মতো, আমি কি করবো?
ওদের প্লেয়ার একটা তো মারে মেরে গিয়েছে।
কাবাডি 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 কাবাডি।
বেশি উপরে না, বেশি উপরে না, নিচে না।
দেখতে পাচ্ছেন দলের ক্যাপ্টেন ক্যাপ্টেন দ্বন্দ্ব লেগে গিয়েছে, মাঠের বাইরে চলে এসেছে, কিন্তু হার মানছেন না। একই খেলা, দলের ক্যাপ্টেন ক্যাপ্টেন যুদ্ধ বেঁধে গিয়েছে, খেলা তো জমে গিয়েছে, ভরপুর দমে জমে গিয়েছে, কিন্তু ম্যাচ দলের ক্যাপ্টেন এখন রেগে ফায়ার। আর কি করা, দলের ক্যাপ্টেন হার মেনে নি। যান, দেখতে পাচ্ছেন কাবাডি খেলা, সেই হাড্ডি হুড্ডি খেলা জমে গিয়েছে। দেখতে পাচ্ছেন প্লেয়ার ক্যাপ্টেন বলছে ম্যাচটা যে করে হোক জিতিয়ে, ওই দেখতে পাচ্ছেন, কিন্তু আমি মিস করলাম, এখন জিতিয়ে নিল ম্যাচটা। দেখতে পাচ্ছেন কিন্তু হার মেনে গিয়েছে।
তুই উঠবি ওই নয়ন উঠবে।
কামেনে কামেনে উঠবে।
এখন প্লেয়ার ক্যাপ্টেন সে খুশিতে মাথা। এখন এই যে নয়ন উঠে আসলো,
তো গাইস আবার নামে গেছে, দেখা যাক তিন পাটলু।
কিরা মার কিরা
নেন নেন।
যাও যাও। কাবাডি কাবাডি
ওরে কি নাচ, এ তো খেলা তো সেই জমের খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন তোমরা। ওই কি খেলা, টিঙ্কু মাস্তানের মতন খেলা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে কি জোরাজোরি খেলা, কাবাডি হার মেনে নি, হার মানছেন না সেই খেলায়, সে হার মানছেন না। দেখতে পাচ্ছেন কিন্তু কাবাডি এখনো গাচ্ছেন।
এই যে এখন প্লেয়ার লাভলো ক্যাপ্টেন, দলের ক্যাপ্টেন।
আমি একটু আগে একটা প্লেয়ার ধরে হাঁপিয়ে গিয়েছি, তো দেখা যাক পাটলু শালাকে মারা যায় কিনা। কাবাডি
দেখতে পাচ্ছেন কি নাচ, সে জমের খেলা, যে নাচের নাচের কথা না গেল খেলা সে জমে গিয়েছে।
কাবাডি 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 কাবাডি। তো সালা পাটলুর সাথে পারলাম না, পাটলুর সাথে হাঁপিয়ে গিয়েছি।
এটা হচ্ছে তাহলে
আহ
কাবাডি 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 কাবাডি।
হ্যাঁ, দলের ক্যাপ্টেন সে মুসকি মুসকি হাসি দিচ্ছে, দেখতে পাচ্ছেন কি পারবে কি না ম্যাচটা কি পারবে নিয়ে যেতে। দেখতে পাচ্ছেন দলের ক্যাপ্টেন আর খেলা তো জমে গিয়েছে। দেখতে পাচ্ছেন দলের মাথায় চিন্তা, খুব বড় চিন্তা, কি ম্যাচটা পারবে কি জিতাতে। দেখতে পাচ্ছেন চলতি সই ধরতে পারলো, দলের ক্যাপ্টেনকে ধরে রাখলো। হা হা, কিভাবে দলের ক্যাপ্টেনকে ধরে রাখলো, দলের ক্যাপ্টেনকে ধরে চার গোল খেলো।
জিতা আমরা দেখুন, এই জায়গাটায় আমরা তিনজন প্লেয়ার ছিলাম, রানা,
এটা তো হেরে গেল। এই যে এই যে দলের ক্যাপ্টেন এইগুলো।
নয়ন, আমি ছিলাম রাজমোহন। এখন এই পর্যন্তই সমাপ্ত গাইস।